হাই গাইস, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব সেলাই মেশিনের কোন পার্টসের কত দাম এবং কোন পার্টসের কি কাজ, কিভাবে বুঝবেন যে আপনার সেলাই মেশিনের কোন পার্টস নষ্ট হয়েছে বা আপনি বাড়িতে বসে কিভাবে লাগাতে পারবেন। আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনি বুঝতে পারবেন। প্রথমে সুই দিয়ে শুরু করি। দেখুন, এই যে আমি যে সুইটা দেখাচ্ছি এটা একটা ভালো কোম্পানির সুই। এই সুই লাগালে সুতা কাটা বন্ধ হয়ে যায়। যদি মেশিনে অন্য কোনো সমস্যা না থাকে তাহলে এই সুইগুলো লাগালে সেলাই কাটা বন্ধ হয়ে যায়। সুইটাকে একটু খেয়াল করে দেখবেন, এই ধরনের এক পাতা সুই বাজার থেকে কিনে আনবেন। এটার দামটা এবার বলে দিব, 40 থেকে 50 টাকা দাম নিবে, অল্প সীমিত দাম। এই দামের ভিতরে আপনারা এই ধরনের সুইটা পেয়ে যাবেন। পাতাটা ভালো করে খেয়াল করে লক্ষ্য করুন, এই সুইটা লাগালে আপনার সুতা কাটাটা বন্ধ হয়ে যাবে যদি মেশিনে অন্য কোনো সমস্যা না থাকে। এবার আসি সেলাই মেশিনের নিচেই গিরে হয়। নিচেই যদি কারোর ক্ষেত্রে সেলাইটা গুটি গুটি হয়, নিচের সেলাই যদি কোনো মতে আপনি ভালো না করতে পারেন, এটাকে বলা হয় কান সেট বা টেনশন সেট। আপনি সরাসরি বাজার থেকে এটা কিনে এনে আপনার মেশিনে লাগিয়ে নেবেন। নিলে আপনার সেলাইটা, নিচের সেলাইটা যে গুটি গুটি বা গোটা গোটা নিচের সেলাইটা খারাপ হওয়া, এই ধরনের সমস্যাটা থেকে আপনি মুক্ত পেয়ে যাবেন। তো এবার জানিয়ে দিব এটার কত দাম। এটার বর্তমান বাজার মূল্য 60 থেকে 80 টাকা হতে পারে। 80 টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন। 80 টাকা থেকে 60 টাকা প্রতিনিয়ত দাম বাড়তে থাকে। বাংলাদেশে আসলে কোনো সময় দাম কমে না, সবসময় বাড়ে। তো এটা লাগালে আপনার নিচের সেলাইটা ভালো হয়ে যাবে। এবার দেখাবো যদি কারোর ক্ষেত্রে উপরের সেলাই গিরে হয়, তো সেক্ষেত্রে আপনারা কি করবেন। উপরের সেলাই গিরে হলে দেখুন আপনার যে ববিন কেস, এটাকে বলা হয় ববিন কেস, এই ববিন কেসটার সমস্যার কারণেই উপরের সেলাইটা গিরে হয়ে থাকে। যদি কারোর ক্ষেত্রে উপরের সেলাই গিরে হয়ে থাকে তাহলে আপনারা বাজার থেকে ববিন কেসটা কিনে এনে মেশিনে লাগিয়ে নেবেন। এবার জানিয়ে দিব এটা কত দাম। এটার বাজার মূল্য 50, 60, 80, 90, 100, 100 টাকা থেকে 120 টাকা পর্যন্ত হয়ে থাকে কোম্পানি ভেদে। এটা বিভিন্ন কোম্পানির হয়ে থাকে, বাজারে বিভিন্ন দামের হয়ে থাকে। আপনারা 50, 60 টাকা থেকে শুরু করে 80 টাকা, 120 টাকার ভিতরে পেয়ে যাবেন। এটা লাগালে আপনার উপরে সেলাইটা ভালো হয়ে যাবে। এবার জানাবো সুতা কাটার আরো একটি যে সমস্যা, যে কোন পার্টসের কারণে সুতা কাটে সেই পার্টসটাকে নিয়ে আলোচনা করব। এবার দেখুন, এই যাকে এটাকে বলা হয় কেরিয়ার পাতি। এটা মেশিনের নিচে থাকে শাটলের কাছে। এই কেরিয়ার পাতির এই মাথা যদি ভেঙে যায় কারোর ক্ষেত্রে, তো সেক্ষেত্রেও কিন্তু সুতা কাটবে, সুতা কাটা বন্ধ হবে না। এটাকে বলা হয় কেরিয়ার পাতি। যদি কারোর ক্ষেত্রে এমনটা হয়ে থাকে তাহলে আপনারা এটা বাজার থেকে কিনে এনে লাগিয়ে নেবেন। এটা সীমিত দাম, 10 থেকে 20 টাকার ভিতরে পেয়ে যাবেন কেরিয়ার পাতিটা। এবার যে বিষয়টা নিয়ে আলোচনা করব, সেলাই মেশিনের কাপড় সামনের দিকে কি জন্য যায় না। সেলাই মেশিনের কাপড় যদি আপনার সামনের দিকে না যায় তো সেক্ষেত্রে আপনারা যে কাজটা করবেন, বাজার থেকে এই যে এটাকে বলা হয় সেলাই মেশিনের দাঁত, এই সেলাই মেশিনের দাঁত কিনে এনে আপনার মেশিনে লাগিয়ে নেবেন, তাহলে আপনার কাপড়টা সামনে যাবে। এর সাথে আর একটা পার্টস আপনাদেরকে লাগাতে হবে, নতুন পার্টস। সেটা হলো এই যে দেখুন, এটাকে বলা হয় চাপ বা ফিট। এটা এই দাঁতের উপরে এইভাবে বসে থাকে।
অ্যাডজাস্ট হয়ে। এই চাপটা এবং দাঁতটা একসাথে লাগালে আপনার সেলাইটা সামনের দিকে যাবে। এবং এবার বলে দিব এটার কত দাম। এটার বাজার মূল্য 60 টাকা, 80 টাকা, 100 টাকা। এটাও বিভিন্ন দামের হয়ে থাকে বিভিন্ন ব্র্যান্ডের। এটা ব্র্যান্ডের ক্ষেত্রে আপনারা সবসময় ভালো হয় চায়নাটা কিনবেন, 60 টাকা, 80 টাকা, 100 টাকার ভিতরে এটা পেয়ে যাবেন। এবং সাথে এটা লাগাতে হবে, এটা 30 থেকে 40 টাকা দাম নেবে। এটা কিনবেন চায়না, 30 থেকে 40 টাকা। এই দুইটা জিনিস একসাথে লাগালে আপনার কাপড়টা সামনের দিকে টানা ঠিক হয়ে যাবে। এবার জানিয়ে দিব, সেলাই করতে করতে দেখা যায় খেতা সেরা সেলাই করে তাদের ক্ষেত্রে এই সমস্যাটা বেশি হয়, যারা মোটা কাপড় সেলাই করে বা পাতলা কাপড় যারা সেলাই করে তাদের ক্ষেত্রে হয়। এটা খেয়ে গেলে এটাকে বলা হয় সেলাই মেশিনের শাটেল, শাটেল বা হুক। এই শাটেল হুকের এই মাথাটা যদি খেয়ে যায় তো সেক্ষেত্রে সেলাইটা মাঝে মাঝে কিছুটা সেলাই সাইজটা বড় বড় হয়, দেখবেন সেলাই সাইজটা ছোট ছোট থাকতে থাকতে কিছু কিছু জায়গায় যে সেলাইটা বড় বড় ফাঁকা ফাঁকা পড়ে। তো এমন তো অবস্থা আপনারা বাজার থেকে এটা কিনে আনবেন। এটা 100 টাকা থেকে 120 টাকা দাম হয়ে থাকে। এটার কেনার ক্ষেত্রে আপনারা বাড়িতে লাগানোর ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখবেন, এটা আপনারা চায়নাটা কিনবেন। চায়নাটা কিনলে আপনি বাড়িতে ফিট করতে পারবেন, কিন্তু ইন্ডিয়ানটা ভালো, যদিও বা ইন্ডিয়ানটার দাম বেশি, কিন্তু আপনি বাড়িতে ফিট করতে পারবেন না বাড়িতে বসে। এটা ইন্ডিয়ানটা ফিট করার জন্য আবার মেকানিক্সের প্রয়োজন হয়, অনেক সময় ফিট হয় নিজেরা লাগালে, আবার অনেক সময় হয় না। তো সেক্ষেত্রে আপনারা খেয়াল রাখবেন, দোকানদারকে যে বলবেন যে চায়না শাটেলটা দিতে, আপনারা চায়না শাটেল কিনলে বাড়িতে নিজেরা লাগাতে পারবেন। এবার যে বিষয়টা নিয়ে আলোচনা করবো, এটাকে বলা হয় রেস বডি। দেখুন, এই রেস বডি যদি কারোর ক্ষেত্রে ববিন কেসটা এখান থেকে, এই যে ববিন কেস এই ছিদ্র থেকে যদি কারোর এখান থেকে স্লিপ করে, ববিন কেসটা এদিকে সেদিকে চলে যায়, তো সেক্ষেত্রে বুঝবেন যে আপনার এই রেস বডিটা নষ্ট হয়ে গিয়েছে। সেলাই মেশিনে এটা একটা দামি পার্টস। এই রেস বডিটা যদি কারোর ক্ষেত্রে ববিন কেস এখান থেকে স্লিপ করে এদিকে সেদিকে চলে যায়, তো তখন আপনারা এটাকে বাজার থেকে কিনে এনে লাগাবেন। এটা 200 টাকা থেকে 220 টাকা, 150 টাকা বিভিন্ন দামের হয়ে থাকে। তো মোটামুটি 200 টাকা দিয়ে কিনলে আপনারা এটা ভালোটা পাবেন। এটা বাড়িতে এনে লাগালে আপনার ববিন কেসটা স্লিপ করা থেকে বন্ধ হয়ে যাবে। তো এই ছিল আজকের আলোচনা। আর আপনার সেলাই মেশিনে কোন ধরনের সমস্যা আপনি আমাদেরকে কমেন্টস করে জানাবেন, আমি আপনাদেরকে সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করবো এবং মেশিনে কোন পার্টস কিভাবে ফিট করবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।